গুগলের এই তিনটি ভয়ঙ্কর সেটিংস আপনাকে এখনই অফ করতে হবে, তাছাড়া যে কোনো সময় আপনারা যে কোনো রকম সমস্যায় পড়ে যেতে পারেন। দেখুন, গুগলের ভালো দিক যেমন আছে ঠিক খারাপ দিকটাও ঠিক সেরকমই আছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের গুগলের তিনটি সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই অফ করতে হবে আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন গুগলের এই ভয়ঙ্কর তিনটি সেটিংস কিভাবে আপনারা অফ করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিংস সর্বপ্রথম ওপেন করবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে গুগল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে গুগল এই অপশানটি ওপেন করবেন, করলে এখানে অল সার্ভিস নামের একটা অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনি এই অল সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। অল সার্ভিস এই অপশান ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন পাস কি অ্যান্ড ডিভাইস নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে পাস কি অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। পাস কি অ্যান্ড ডিভাইস এই অপশান যদি ওপেন করেন, নিচের দিকে যেটা বলা আছে আপনার মোবাইলের পাস কির মাধ্যমে আপনারা যে কাজটি হবে, আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে শুরু করে অন্যান্য যেগুলো অ্যাকাউন্ট আছে এই পাস কির মাধ্যমে কিন্তু আপনারা ওপেন করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। কিন্তু সমস্যা হলো উপরে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন নো কানেক্টেড ডিভাইস। এখানে যদি কোনো ডিভাইস কানেক্ট হয়ে থাকে তাহলে এটার মূল সমস্যা। সে তাহলে যেটা হবে, এখানে কোনো ডিভাইস কানেক্ট হয়ে থাকলে এই পাসকির মাধ্যমে সেই ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে শুরু করে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এই পাসকির মাধ্যমে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে যদি কোনো ডিভাইস অ্যাক্টিভ থেকে থাকে, এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ডিভাইস কিন্তু অ্যাক্টিভ নাই। এখানে যদি আপনার কোনো ডিভাইস অ্যাক্টিভ থাকে অবশ্যই সেটা আপনারা ডিলিট করে দিবেন। এটা গেল প্রথম সেটিংস। এই দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখবেন ফোন নাম্বার শেয়ারিং অপশান। আপনি এখন এখান থেকে ফোন নাম্বার শেয়ারিং এই অপশানটি ওপেন করবেন। এখানে একটা অ্যানেবল বাটন আছে। এই অ্যানেবল বাটন যদি আপনারা অন করে রাখেন তাহলে যেটা হবে, এখানে বলা আছে যে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান যদি আপনার ফোন নাম্বার চায় তাহলে কিন্তু এই গুগল দিয়ে দিবে যদি এই অ্যানেবল বাটন আপনার অন করা থাকে। আপনারা নিশ্চয়ই চাইবেন না যে আপনার পার্সোনাল নাম্বার অন্য কেউ ব্যবহার করুক, আর যে ব্যবহার করবে যখন এই অ্যানেবল বাটন অন থাকবে। সেই জন্য অবশ্যই যে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অফ করে রাখবেন, তাহলে আপনার ফোন নম্বর আর থার্ড পার্টি অ্যাপ্লিকেশানকে গুগল আর কখনো দেবে না।
এখন এটা গেল দ্বিতীয় সেটিংস। এখন তৃতীয় সেটিংস করার জন্য আপনারা এই ব্যাক বাটনে ক্লিক করার পর একবারে উপরে চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কানেক্টেড ডিভাইস অ্যাপস। এর অর্থ হচ্ছে আপনার মোবাইল থেকে যেগুলো অ্যাপস আপনি ডিলিট করে ফেলেন কিন্তু সম্পূর্ণ ডিলিট না হয়ে এখানে কানেক্ট থেকে যায় গুগলের সাথে, তাই আপনাকে এই গুগল থেকে একেবারে আপনাকে ডিলিট করতে হবে, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবেন। আর এই ডিলিট করার জন্য আপনারা এই অপশান যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন এখানে আমার দুটো রয়েছে, এখান থেকে ফেসবুক অ্যান্ড মেসেঞ্জার দেখা যাচ্ছে, কিন্তু আপনার অন্যান্য অ্যাপ্লিকেশান থাকতে পারে যেগুলো আপনারা আনইনস্টল বা ডিলিট করে ফেলেছেন। আর সেগুলো যদি কানেক্ট হয়ে থাকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন এটা ডিলিট করার জন্য। অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে অপশান দেখতে পাবেন ডিলিট অল কানেকশান, এই অপশান। আপনি এখন এখান থেকে ডিলিট অল কানেকশান এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে এটা ডিলিট হয়ে যাবে। আর আপনারা যখন এই তিনটি সেটিংস এবং এখান থেকে এটা ডিলিট করে ফেলবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য।